সো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সো আজকে আমি বানাতে চলেছি একটি small stand drill. সো এই ড্রিলের মাধ্যমে আমরা পরবর্তীতে আরো বিভিন্ন ধরনের নতুন নতুন প্রজেক্ট বানাতে চলেছি। সো এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবে। সো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই ড্রিলটিকে বানানোর জন্য প্রথমে একটি প্রয়োজন মোটর। সো এখানটায় আমরা 12 ভোল্টের একটি ডিসি মোটর ব্যবহার করছি, আর একটি এরকম আমাদের ড্রিল চাক প্রয়োজন। সো এই ড্রিল চাকটি তোমরা পেয়ে যাবে, আমি বাই লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। তো এখন আমাদের এগুলা সাইডে রাখি। তো আমাদের এখন ফ্রেমটিকে তৈরি করতে হবে। তো ফ্রেমটিকে তৈরি করার জন্য আমি এখানে দুটো কাঠ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এরকম সাইজের। এভাবে আমরা অ্যাড করব। তো তার আগে আমরা এখানে একটি ফ্রেম তৈরি করতে হবে। তো এই দুটোকে এখানটায় রাখি। দেখতে পাচ্ছ আমরা এরকম একটি পিভিসি পাইপ নিয়ে নিয়েছি, অনেকটাই মোটা। তো এটাকে এখান থেকে কাট করে এটাকে সমান করে ফ্ল্যাট করে নিই। চলো হিট দিয়ে এটাকে একদম সমান করে নেব। তো গাইজ, এই পিভিসি পাইপটাকে আমরা ফ্ল্যাট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন এটার মধ্যে আমরা মেজারমেন্টটা করে নিই, চলো। সো গাইজ, আমাদের সবগুলো ফ্রেম কাটা কমপ্লিট। সো এখন আমরা এক এক করে জয়েন করব। সবার প্রথমে আমরা এই ফ্রেমগুলিকে আমরা জয়েন করে নেব, ঠিক আছে? দেখতে পাচ্ছ সুন্দরভাবে লেগে গেছে এটা আমাদের। সো এরকমভাবে আমরা এই দুটোকে জয়েন করব, এই দুটোকে জয়েন করব, আর এই দুটোকে জয়েন করে নেব, আর এই দুটো, এই চারটাকে। সো গাইজ, আমরা এগুলোকে লাগিয়ে নিয়েছি। সো এখন এই ফ্রেমটার মধ্যে আমরা এভাবে এই দুটোকে এখানটায় সেট করব। তো চলো আঠা দিয়ে এইভাবে লাগিয়ে।
একদম সলিডভাবে লেগে গেছে। সো গাইজ দেখতে পাচ্ছ এই ফ্রেমটা এখানটা একদম ঠিকঠাক ও স্মুথলি ওয়ার্ক করছে। সো এখন এই ফ্রেমের মধ্যে আমরা এই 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 ফ্রেমটাকে এরকমভাবে সেট করব। মার্ক করে রেখেছি একদম সেন্টারটাতে, এরকমভাবে সেট করে দেব। তো চলো এখন এটাকে ফেভিকুইক দিয়ে আমরা সেট করি। সুন্দরভাবে লেগে গেছে। তো এখন এই পাশের ফ্রেমগুলোকে আমরা সুন্দরভাবে এভাবে সেট করে দেব। সো গাইজ দেখতে পাচ্ছ এটা ভালো করে আমরা সেট করে দিয়েছি এবং এটা একদম স্মুথলি ওয়ার্ক করছে। এখন হলো আমরা এটা সাইডে রাখি, এই ফ্রেমটাকে এই কাঠটার মধ্যে এভাবে এখানটায় সেট করব। এখানটায় আমরা চারটে নাট বোল্ট লাগিয়ে পুরো এটাকে টাইট করে দেবো এখানটায়। তো চলো এখন এখানটায় ফুটা করে আমরা নাট বোল্ট টাইট করে ফেলি। সো গাইজ দেখতে পাচ্ছ আমাদের ফুটা কমপ্লিট। সো এখন এই নাট বল্টুগুলো দিয়ে আমরা এখানটায় টাইট করে দেব। সো তার আগে আমরা এই কাঠটাকে এই কাঠের সঙ্গে আমরা সেট করে দিব। তো এটাকে সেট করি, তারপর এটাকে এখানটায় সেট করব। তো চলো। সো গাইজ এখানটায় দেখতে পাচ্ছ এই ফ্রেমটাকে আমরা সুন্দরভাবে সেট করে দিয়েছি এখানটায়। এখন দেখি এটা কিরকম ওয়ার্ক করছে, ভালোই আছে দেখতে পাচ্ছ। তো এখন চলো বাকি ফ্রেমগুলোকে আমরা সেট করি। এখন হলো এখানটায় আমরা এই ছোট ছোট কাঠের টুকরাটাকে এখানটায় সেট করব। এই যে ফুটা করে নিয়েছি দেখতে পাচ্ছ, এখানটায় মার্ক করা আছে, এখানটায় ফুটা করব, তারপর এখানটায় এভাবে অ্যাড করব। তো চলো তাহলে ফুটা করে আমরা এটাকে এখানটায় লাগিয়ে দিই। চলো। সো গাইজ আমাদের ফুটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুটো ফুটা করে নিয়েছি। আর পেছন দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছ বড় করে একটু গ্যাপ করে নিয়েছি, যাতে আমাদের নাটটা পেছন দিক দিয়ে একদম বেরিয়ে না থাকে, একদম সমান সমান যাতে হয়ে যায়। দেখতে পাচ্ছ একদম সমান হয়ে গেছে। তো সেই জন্য আমরা পেছন দিকে একটু বড় করে গ্যাপ করে নিয়েছি। আর এই কাঠের মধ্যে দেখতে পাচ্ছ এখানটায় আমরা অনেকটা জায়গা কাট করে নিয়েছি, কারণ এখানটায় আমাদের নিচ দিয়ে একটি স্প্রিং লাগাতে হবে। এই স্প্রিংয়ের নাটটা যাতে এই নাটের মধ্যে না বেজে যায়, তো সেই জন্য আমরা এখানটায় একটু কাট করে নিয়েছি। তো এই কাটটাকে চলো এখন এই ফ্রেমের মধ্যে আমরা সেট করি, তারপরে দেখাচ্ছি কি করে সেট করব। এই নাটটাকে সুন্দর করে এদিক দিয়ে ঢুকায় দিতে হবে। দেখতে পাচ্ছ আমাদের এটা নাট বোল্ট দিয়ে ভালো করে টাইট হয়ে গেছে এবং পিছন দিক দিয়ে একদম স্মুথ, কোনো নাট ঠাট বেরিয়ে নেই। আর এখন হলো আমরা এদিক দিয়ে নাটটা ঢুকিয়ে চেক করব যে কোনো রকম সমস্যা হচ্ছে নাকি। দেখতে পাচ্ছ একদম ঠিকঠাক আছে, কোনোভাবে নাটের সঙ্গে টাচ নেই, একদম পারফেক্ট। সো চলো এখন এটাকে কি করে সেট করব দেখাচ্ছি। তো গাইজ এখন হলো আমরা এখানটায় এই মোটরটাকে সেট করার জন্য এই ফ্রেমটাকে আমরা এখানটায় সেট করব। সো চলো নাট বোল্ট দিয়ে আমরা এটাকে সেট করে নিই। সো গাইজ এটা আমাদের দেখতে পাচ্ছ ভালোভাবে লেগে গেছে, একদম পুরো টাইট ফিটিং। এখন এটাকে একটু সাইডে রাখি। এখন এই ফ্রেমটার মধ্যে আমাদের এই স্প্রিংটাকে সেট করার জন্য একটি ফ্রেম বানাতে হবে এখানটায় যাতে এরকমভাবে এটাকে সেট করা যেতে পারে। দেখতে পাচ্ছ আমরা ফ্রেমটা বানিয়ে নিয়েছি। এখানটায় এই নাটটাকে এদিক দিয়ে এভাবে সেট করে দেব, পরে নাট বোল্টের সাহায্যে সুন্দরভাবে টাইট করে দেব। এটা হলো ফুল থ্রেড একটা নাট ছিল, এটা আমি জাস্ট খালি এতটুকু জায়গা থ্রেড রেখে বাকিটা আমরা গ্ল্যান্ডিং করে দিয়েছি, একদম স্মুথ করে দিয়েছি, যাতে এদিক দিয়ে আমাদের একদম ফ্রিলি আপ অ্যান্ড ডাউন করতে পারে, ফ্রিলি যাতে আপ অ্যান্ড ডাউন করতে পারে সেই জন্য। আর দেখতে পাচ্ছ ফ্রেমটা আমরা এরকমভাবে বানিয়েছি, এখানটায় দুটো ফুটো করে রেখেছি এই ফ্রেমটাকে সেট করার জন্য। এরকমভাবে আমাদের ফ্রেমটা সেট হবে। সো এই ফ্রেমটাকে সেট করি চলো। এখন আমরা এই ফ্রেমটাকে আপ অ্যান্ড ডাউন করার জন্য একটা স্ট্যান্ড তৈরি করব। তো আমরা স্ট্যান্ডটাকে তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছ পিভিসি পাইপ দিয়ে কেটে এরকমভাবে তৈরি করেছি, এরকম দুটো। আর আমরা ফুটা করে নিয়েছি একটা, তোমরা যদি বানাও তো সেই মেজারমেন্ট অনুযায়ী তোমরা ফুটাটা করে নেবে। আর এই স্ট্যান্ডটাকে এখানটায় সেট করার জন্য আমরা ছোট এরকম আরেকটি ফ্রেম তৈরি করেছি। এই নাট বোল্টটা বের করে তারপর এটা এখানটায় সেট করব এভাবে। সো এটাকে চলো এখানটায় আগে সেট করে নিই। তো এখন হলো আমরা এই ফ্রেমটাকে, এই হ্যান্ডেলটাকে এখানটায় সেট করব। সো দেখতে পাচ্ছ আমরা এরকম নাট ব্যবহার করছি এই হ্যান্ডেলটাকে সেট করার জন্য এরকম। তারপর এই ছোট ফ্রেমটাকে, এই ফ্রেমটার এই পাশ দিয়ে আমরা এই নাট বোল্ট দেখো লাগানো আছে এভাবে, এখানটা একটা ছোট ফুটা করা আছে, এই পাশ দিয়ে আমরা এটাকে টাইট করে দেব। দেখতে পাচ্ছ আমাদের almost small stand drill machine complete. দেখতে পাচ্ছ একদম ঠিকঠাক ওয়ার্ক করছে, সলিড। সো গাইজ ফাইনালি আমাদের small stand drill machine বানানো কমপ্লিট। সো এখন দেখি এটা কীরকম ওয়ার্ক করে। সো চলো তাহলে এটাকে পাওয়ার দেওয়া যাক। চলো এখন আমরা একটি ড্রিল বিট লাগিয়ে নিই। দেখতে পাচ্ছ আমি এই বিটটা লাগাচ্ছি। সো গাইজ লক্ষ্য করো একদম সুন্দর ওয়ার্ক করছে। চলো এখন একটা কাঠ ফুটা করা যাক। এই কাঠটাকে আমরা ফুটা করব।
সো গাইস, এই স্মল স্ট্যান্ড ড্রিল মেশিনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে। আর এরকমই এক্সপেরিমেন্টাল ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না। সো আবারও দেখা হচ্ছে এরকমই কোনো এক্সপেরিমেন্টাল ভিডিওর মধ্যে। সো ততক্ষণের জন্য take care, thank you for watching, love you guys.